প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আজকে অসাধারণ একটি ভর্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে একদমই ইউনিক লাগবে। আর এই ভর্তাটি গরম গরম ভাতের সাথে এতটা যে মজার সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজার। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। প্রথমে আমি ফ্রাই প্যানে এখানে আমি একটি আলু কেটে নিয়েছি। এটা যেটা পাকড়ি আলু যেটা বলে সেটা আমি নিয়েছি। আর এখানে আমি এক চিমটির মতো একটা আমি এখানে হলুদ দিয়ে দিলাম, এক চিমটি একটু বেশি হবে, এতে কী হবে সুন্দর একটা কালার আসবে। আর মাছের পিসগুলো আমি দিয়ে দিলাম। এটা আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো মাছ দিয়ে আপনারা এটা করতে পারেন, কাতলা হোক বা যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন। আমার কাছে রুই মাছ ছিল, আমি রুই মাছ দিয়ে করেছি এটা। তো এটা খুব ভালোভাবে যে হলুদটা দিয়েছি তেলের সাথে মিশে গেছে, সেটা চারপাশে একটু ছড়িয়ে দিতে হবে। আর এখানে আমি পরিমাণ মতো এখানে আমি রসুন নিয়েছি, আর পুরো একটা রসুন আমি পুরোটাই এখানে নিয়েছি। আর সেই সাথে এখানে আমি পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম আমি এখানে শুকনা মরিচ। তেলের ভেতরে সবগুলোর সাথে মিক্সড করে এটা ভেজে নিতে হবে। যখন আলুর এক পাশটা যখন একটু লাইট যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন এটা উল্টিয়ে দিতে হবে। সাথে মাছটাও উল্টে দিতে হবে। আর মাছ আর আলু কিন্তু একদম হালকা করে ভাজা যাবে না, একটু ডার্ক করে এটা ভেজে নিতে হবে। দেখুন এখানে শুকনা মরিচ কিন্তু ভাজা হয়ে গেছে আর কাঁচা মরিচও কিন্তু ভাজা হয়ে গেছে। তো মরিচগুলো আমি উঠিয়ে নিব। দেখুন ঠিক এভাবে ভেজে নিতে হবে। আর আলুগুলো প্রায় এটা হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি আলুগুলো এক এক করে উঠিয়ে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবেই ভেজে নিতে হবে। আর মাছটা আরেকটু হবে, আর একটু যখন একটু ডার্ক কালার যখন হয়ে আসবে তখন আমি এটা মাছটাও উঠিয়ে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন এভাবে ভর্তা করার, তাহলে কিন্তু খুবই টেস্ট আসে। তো মাছটা উঠিয়ে নেওয়ার পর সেম তেলে আমি এখানে পরিমাণ মতো এখানে পেঁয়াজ নিয়েছি। এখানে আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি, একটু মোটা করে আমি এখানে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা একটু হালকা এখানে তেলের ভেতরে একটু হালকা ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজের যে ক্রিসপিনেসটা ক্রাঞ্চিনেস যেন দুটোই যেন বজায় থাকে। আর অবশ্যই পেঁয়াজটা ভাজার সময় একদম হাই ফ্লেমে দিয়ে এটা পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজলে কিন্তু ভর্তাটা আর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন। তো পেঁয়াজটা যখন একবারে ভাজা হয়ে গেছে, আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। দেখুন হালকা হালকা কিন্তু একটু লাইট কালার যখন হয়ে আসবে ঠিক তখনই এটা নামিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম হবে। পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ঠান্ডা করে নেব। তো সব কিছু ঠান্ডা হয়ে গেছে আর মাছটাও আমি কাটা ছেড়ে নিয়েছি। তো এখন এখানে লবণ আর কাঁচামরিচ, এখানে শুকনো মরিচ সবগুলো খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। সেই সাথে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও আমি এখানে ম্যাশ করে নেব। আলু, রসুন, পেঁয়াজ সবগুলো একসাথে এটা মিক্সড করে নিতে হবে। আর এই গরম গরম ভাতের সাথে এই ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনারা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন, কাতলা মাছ হোক, টাকি মাছ হোক, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো সব কিছু একদম ম্যাশ করে নেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর সরিষার তেলের পরিমাণটা যদি আর একটু লাগে আপনাদের কাছে, তখন সরিষার তেলটা আর একটু অ্যাড করে দেবেন। টেস্টটা একটু সামান্য একটু বৃদ্ধির জন্য এখানে আমি ধনিয়া পাতা এখানে অ্যাড করে দিলাম। আর ঝালটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আপনারা যদি আর একটু স্পাইসি খেতে পছন্দ করেন তাহলে আপনার মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো দেখুন সুপ্রিয় দর্শক, ভর্তা একদমই রেডি। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।